এটা আমার বাবা তো।
আমরা ওই আসছি নবী ভাইয়ের কাছে, আমাদের হিরালদি গ্রামের সন্তান, হিরালদি রেল ব্রিজের নিচে এই দোকানটা দেখতেছি, উনি এটা নিয়ে জীবিকা নির্বাহ করতেছে। এই ছোট্ট একটা দোকান, দোকানে নাই মালামাল। তো এই অবস্থায় যদি সমাজে যারা আছে, বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, যদি একটু পাশে দাঁড়ায় তাহলে সমাজটা আগায় যায় আর অনেক পরিবার সচ্ছল হয়। তো আমরা এই ভাইয়ের কাছে আসছি। এখন ভাই, আপনার কি সমস্যা একটু বলবেন? দোকানে মাল নাই কেন?
আমি একলা মানুষ, খানিয়ালা, ছেলে মেয়ে চার পাঁচজন খানিয়ালা, সমস্যা।
তাহলে তো বোঝাই যাচ্ছে ভাইয়ের আসলে কষ্টটা কোন পর্যায়ে বা আপনি সমস্যাটা কোন পর্যায়ে।
আমার নাম হলো গোলাম শেখ, গ্রাম হিরিয়ালদি। আলহামদুলিল্লাহ, দোয়া করেন আমার দেশের ভাই আমাদের জন্য খুব চেষ্টা করে আগে থেকে, খুব ভালো জানে আমার।
তো আসলে কি ভাই, আমরা এই ফাউন্ডেশন থেকে করার অনেক ইচ্ছা, আসলে সীমাবদ্ধতার কারণে পারতেছি না। আসলে কি, সহযোগিতা হচ্ছে একটা ভালোবাসার নিদর্শন বা একটা স্মারক, আর এই ফাউন্ডেশনটা মানুষের ভালোবাসার সাথে জড়িত। তো ওইটার জন্য যা করণীয় আছে আর্থিক সীমা সবই আমরা করব। তো আমরা এটাকে ব্যক্তি হিসেবে না দেখে আমরা একটা প্রতিষ্ঠান হিসেবে দেখতেছি। ছোট ছোট যারা ব্যবসায়ী আছে, পানের দোকান, চায়ের দোকান, এই সমস্ত ব্যবসার সাথে আমরা একটু সম্পৃক্ততা থাকতে চাচ্ছি। ওইখানে আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা একটু পাশে দাঁড়ানোর আমাদের একটা প্রতিজ্ঞা আছে, সেটারই কার্যক্রম আমরা শুরু করছি। তো আপনারা জানেন এত বড় কাজ আসলে একেবারে করা যায় না। তো এখানে যারা ডোনার আছে, বিশেষ করে পরিবারের সদস্যরা, তাদের ইতিবাচক চিন্তা ভাবনার কারণে আমরা হয়তো এই পর্যন্ত আসতে পারছি। আশা করছি যে ভবিষ্যতে সমাজের সকল শ্রেণীর মানুষ, সকল বিত্তশালী যারা আছে সবাই আসবে, সবাই কোনো না কোনো ব্যক্তি কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব নেবে, এটা আমাকে আশা। তো আমরা আমাদের ভালোবাসার স্মারক হিসেবে ভাইয়ের ব্যবসাটা যাতে সুন্দরভাবে আগায় তার ভালোবাসা রইলো, এবং আমাদের কিছু ছোট একটা সহযোগিতা আছে, আমি ভাইয়ের হাতে এটা পৌঁছাই দিচ্ছি। ভাই, আপনার জন্য আমাদের প্রতিষ্ঠান থেকে ছোট্ট একটা সহযোগিতা, আশা করতেছি এটা আপনার যদি কোনো কাজে আসে আমাদের এটা সার্থকতা।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন আমার লেগে সবাই।
ইনশাল্লাহ দোয়া আপনার জন্য রইলো, ভালোবাসা রইলো। আসসালামু আলাইকুম।
হ্যালো,
আমরা থাকবো কোথায়? আমাদের বাড়ি।
এটা লিখে দিতে হবে।
কি দিতে পারে? ওই তো হয়ে গেল।
আপনার হাতে তো যথেষ্ট গুণ আছে, এখন কি আপনি চলতে পারেন? কোনো সমস্যা হয় টাকা পয়সা? এই ব্যবসার জন্য একটু টাকা পয়সা হলে কেমন হয়?
চলতে পারি, এই 3 মাস চলা পারি, এখন আর চলা পারি না।
তার মানে আলাদা না, তার মানে আপনার ছোট ব্যবসা অল্প কিছু টাকা হইলেই ভালো চলে।
আমি খুশি, আমার পেটে ছেলে নাই, সন্তান নাই, আমি খুশি। ওটা খুশি, হাজার হাজার টাকা আমি শুকুর আদায় করি। সাহেবেলা তো মকরম করি না, আমি আছে ভাববে না।
বকরমপুর এই করে না।
আমরা শুরু করছি ইনশাল্লাহ, আপনাদের সাথে আমরা থাকবো, আপনাদের নিয়ে কাজ করব। এবং আপনারা যারা আছেন সবার মুখে হাসি ফুটুক, বিশেষ করে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে তাদেরকে আমরা সামনে আনার জন্য আমাদের চিন্তা ভাবনা আছে, দোয়া করবেন।
একটু
আর যারা এখানে সহযোগিতা করতেছে ফাউন্ডেশনে যারা ডোনার আছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য দান করে আর ভালো কাজ করার বেশি তৌফিক দান করে। আসসালামু আলাইকুম। এখানে বিষয়টা হলো সমাজের যারা মেধা আছে সে মেধা সত্ত্বটা কাজে লাগাতে চায়, বিশেষ করে যারা মেধাবী, সুশীল সমাজ, সাংবাদিক, মসজিদের ইমাম, সবার কাছে সহযোগিতা আমরা কিছু তথ্য বানাই, ডাটাবেস বানাই কাকে সহযোগিতা করা যায়, বিশেষ করে যে সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যেমন এই যে কাকিয়ামা পিঠা বানাচ্ছে, আরেকজন একটা চায়ের দোকান আছে, আরেকজন একটু ছোট ছোট ব্যবসা আছে, কেউ বড়া বানাচ্ছে, অথচ পরিবারের ঘানি টানতে টানতে তারা দিশেহারা। তো তাদের নিয়ে হচ্ছে আমাদের মূল ফোকাসটা এই মুহূর্তে। তো আমরা ধাপে ধাপে তাদের ভাগ্যের উন্নয়নের জন্য আমরা নতুন প্রকল্প হাতে নিয়েছি। এটা হচ্ছে ছোট ব্যবসায়ীদের পুঁজির ব্যবস্থা করে দেওয়া। উদ্দেশ্য হচ্ছে আপনারা জানেন আমাদের একটা স্বাবলম্বী আত্মকর্মসংস্থান প্রকল্প আছে, তার প্রকল্পের একটা বর্ধিত রূপ হচ্ছে এইটা, যাতে একবারে পিছিয়ে পড়া জনগোষ্ঠী সমাজে মূল ধারার সাথে আগে আসতে পারে।
আছেন না, ছেলে নাই, একটা মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে? আল্লাহ, কষ্টের তো শেষ নয়। আসলে মানুষ দেখেন এই শীতের ভিতরে প্রচন্ড কষ্ট করে জীবনকে তাকিয়ে কত কিছু করতেছে, অথচ সবাই যদি তার পাশে একটু দাঁড়ায় তার এই কষ্টটা চলে যায়। একটু সহানুভূতি আর একটু ভালোবাসা তার জন্য অনেক কিছু। আমরা চাচ্ছি সবাই তার পাশে দাঁড়ায়। আর আমরা হাজী আব্দুল করিম ও স্বাবলম্বী ফাউন্ডেশন থেকে আসছি।
আপনার নাম, আপনার সব বাইরে দেখতে
আমাদের একটু ভালোবাসা ফাউন্ডেশন থেকে এই কাকিমার জন্য আমরা একটু রাখতে চাই।
আচ্ছা।
আমাদের একটু সহযোগিতা আছে, কিছু মনে করবেন না তো? আচ্ছা, আমাদের এই ফাউন্ডেশন থেকে আপনার জন্য আমাদের একটু ভালোবাসা রইল।
দাও, তুমি দাও, দাঁড়াও।
এইটা আপনার ব্যবসার জন্য এই টাকাটা আপনি খরচ করবেন আপনার।
হুম।
ঠিক আছে কাকিমা?
শাহিদা বেগম। আজকে আমরা এই যে শাহিদা বেগম আসছি, এরাই হচ্ছে বীরাঙ্গনা দেখেন। এরা হচ্ছে সমাজের মূল ধারার লোক, পিছিয়ে পড়া জনগোষ্ঠী। এই পিছিয়ে পড়ে জনগোষ্ঠীকে আমরা যদি আগায় না নিতে পারি, আর আপনাদের স্বপ্নের বাংলাদেশ, সত্যিকার বাংলাদেশ কখনো আমরা আশা করতে পারবো না।